সাল 1997। কেন্দ্রে তখন ইউনাইটেড ফ্রন্টের প্রধানমন্ত্রী I K Gujral, বাংলায় সিপিআইএম নেতৃত্বাধীন বামফ্রন্ট সরকার, মুখ্যমন্ত্রী শ্রী জ্যোতি বসু। আর আজকের এই বাংলার যিনি মুখ্যমন্ত্রী, অর্থাৎ মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়, তখন কংগ্রেসের অন্যতম নেত্রী। নরসিমা রাওয়ের হাত ধরে তিনি তৎকালীন সময়ে প্রতাপশালী এই কংগ্রেসের মানব সম্পদ, যুব, মহিলা, শিশু এবং খেলাধুলা উন্নয়ন বিষয়ে ইউনিয়ন মিনিস্টারের দায়িত্ব পালন করেছেন। হঠাৎই কলকাতার গান্ধী মূর্তির পাদদেশে দাঁড়িয়ে তিনি প্রকাশ্যে বিদ্রোহ ঘোষণা করলেন এই কংগ্রেসের বিরুদ্ধে এবং বেরিয়ে এসে নতুন দল তৈরি করলেন তৃণমূল কংগ্রেস নামে। কংগ্রেস ত্যাগ করার পিছনে অনেক কারণের সঙ্গে অন্যতম কারণ হিসেবে তিনি যেটি বলেছিলেন তা হল, তৎকালীন কংগ্রেস খেলাধুলার উন্নয়ন বিষয়ে ছিল উদাসীন, অথচ ওই বিষয়ে দপ্তর সামলাচ্ছিলেন খোদ মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই। এই ইতিহাস বাংলার মানুষের অজানা নেই, কিন্তু যেটা জানা নেই সেটা হলো এর নেপথ্যের কাহিনী। একবার ভাবুন তো, সেই সময় যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে না ছিল বাংলার মানুষ, না ছিল বাংলার সরকারের সাপোর্ট, কিভাবে এত সহজে এবং কিসের সাহসে কংগ্রেসের মতো একটি প্রতাপশালী দলের মধ্যে থেকে দলের বিরুদ্ধাচারণ করতে পেরেছিলেন? কারণটা আজ খুব পরিষ্কার। এই চক্রান্ত শুরু হয়েছিল 1992 সালে বিজেপির বাবরি মসজিদ ভাঙাকে মমতা বন্দ্যোপাধ্যায়ের দ্বারা পূর্ণ সমর্থনের মাধ্যমে। কারণ 1997-এ তিনি কংগ্রেস ত্যাগ করছেন, আর ঠিক তার পরের বছর অর্থাৎ 1998 সালে তিনি বলছেন বিজেপিকে ফ্রন্টে এনে লড়ব, এবং সেই বছরেই প্রথমবার বিজেপিকে একটি আসনে জেতান, পরবর্তীকালে আরো দুটি আসনে। বিবিসিকে দেওয়া একটি সাক্ষাৎকারে তিনি দৃপ্ত কণ্ঠে বলেন, BJP is our natural ally.
Future, you could return to the National Democratic Alliance. You're leaving that very open.
Yes, of course, the option is open.
The door is not closed.
Political party, you have to see that according to our manifesto, the common manifesto, and they are our natural allies.
They are our natural allies. They are our natural allies.
অর্থাৎ বিজেপি আমাদের স্বাভাবিক বন্ধু। আর ওই বছরেই স্বাভাবিক বন্ধুর কাছ থেকে উপহার হিসেবে গ্রহণ করলেন রেলমন্ত্রী এবং কয়লা মন্ত্রীর দায়িত্ব। এরপর 2002, ভারতের ইতিহাসে কালো সময়। নরেন্দ্র মোদী সরকারের ছত্রছায়ায় অনুষ্ঠিত হল গোধরা কাণ্ড। অপরাধীদের গ্রেপ্তার এবং শাস্তি না দিয়ে আয়োজিত হল আরেকটি গণনিধন যজ্ঞের। গুজরাট দাঙ্গায় শত শত মানুষের এই হত্যাকে সমর্থন করে মমতা বন্দ্যোপাধ্যায় তার স্বাভাবিক বন্ধু নরেন্দ্র মোদীর সুস্বাস্থ্য কামনায় তাকে পুষ্পস্তবক, মিষ্টি এবং পাঞ্জাবি উপহার দিলেন। 2003-এ উপস্থিত হলেন আরএসএস এর সভায় এবং তাদেরকে সচ্চা দেশভক্ত বলে সাহায্য চাইলেন বাংলা থেকে বাম সরকারকে সরাতে। 2004-এ বিজেপির ইস্তেহারে প্রকাশিত রাম মন্দির নির্মাণকে সমর্থন করে নিজের স্বাভাবিক বন্ধুর প্রতি আনুগত্যের প্রমাণ দিলেন। এরপর 2006, মনে আছে নিশ্চয়ই সেই লুকিয়ে চকলেট আর স্যান্ডউইচ খেয়ে সিঙ্গুর থেকে শিল্প তাড়ানোর জন্য ভূখ হরতালের চক্রান্ত। সেদিন সিঙ্গুর তথা পশ্চিমবাসীর স্বপ্ন ধ্বংস করার জন্য সমস্ত রকম সাহায্য এসেছিল বিজেপির কাছ থেকে। কারণ সেই মঞ্চে উপদেষ্টা হিসেবে উপস্থিত ছিলেন মাননীয়ার স্বাভাবিক বন্ধু এবং বাংলার স্বাভাবিক শত্রু বিজেপির সর্বভারতীয় সভাপতি রাজনাথ সিং। সিঙ্গুরের বিরুদ্ধে অনশন মঞ্চ থেকে শুরু করে তৃণমূলের পার্টি অফিস তৈরির ফান্ডিং পর্যন্ত করা হয় বিজেপি থেকে। সিঙ্গুর আন্দোলন আজ স্থান পেয়েছে বাংলা পাঠ্য বইয়ে, কিন্তু সেই আন্দোলনের নেতা রবীন্দ্রনাথ ভট্টাচার্য আজ বিজেপিতে। আর বাংলা থেকে টাটা গোষ্ঠীকে তাড়ানোর জন্য ক্রমাগত দোষারোপ করে যাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে। মুকুল রায়, শঙ্কুদেব পাণ্ডা, শুভেন্দু অধিকারীর মতো দুর্নীতিবাজরা আজ তাদের স্বাভাবিক বন্ধু বিজেপির ছত্রছায়ায় এসে নিজেদের আইনের ঊর্ধ্বে ভাবছেন এবং বাংলার মানুষকে দুর্নীতিমুক্ত বাংলার আফিম খাওয়ানোর চেষ্টা করছেন।
অন্যদিকে বাঙালিকে বাংলায় কথা বলার জন্য চূড়ান্ত হেনস্থা হতে হচ্ছে খোদ কলকাতার বড় বাজারে। আর তৃণমূল বিজেপির গোপন আতাত আরো প্রকাশ্যে এসে পড়েছে গত 19শে মার্চ 2021-এর পরে। হ্যাঁ, তারিখটা ঠিক শুনেছেন, গত 19শে মার্চ 2021, অর্থাৎ মাত্র কয়েকদিন আগের ঘটনা। 19 তারিখ শুক্রবার লোকসভায় জমা দেওয়া একটি সুপারিশে সরকারকে সরাসরি অনুরোধ করা হয়েছে কৃষক এবং সাধারণ মানুষের স্বার্থবিরোধী কালা কানুন বাস্তবায়ন করার। এই নতুন আইনে চাল, ডাল, আটা, আলু, পেঁয়াজ, ভোজ্য তেল সহ 20টির বেশি দ্রব্য অত্যাবশ্যকীয় পণ্য তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে। এসব পণ্য যত খুশি মজুতের অধিকার পেয়েছে আম্বানি আদানিদের মতো বড় বড় কর্পোরেট ব্যবসায়ীরা। এই কমিটির সভাপতি সুদীপ বন্দ্যোপাধ্যায়, কিন্তু কমিটির সভাপতিত্ব করলেন ওনাদের স্বাভাবিক বন্ধু বিজেপির অজয় মিশ্র এবং কৃষক বিরোধী আইন পাশ করিয়ে আনলেন। তাহলে বন্ধুগণ, বুঝতে পারছেন তো, বাংলার মানুষের সামনে তৃণমূল ও বিজেপির এই যুযুধান লড়াই শুধুমাত্র মানুষকে বোকা বানানোর এক জঘন্য কৌশল। বিজেপি জানে তৃণমূল যদি এই ইলেকশনে ভালো ফল করে তাহলে বাংলায় বিজেমূলের সরকার গড়তে তাদের কোনো অসুবিধে হবে না, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় তার সমস্ত শক্তি নিয়ে স্বাভাবিক বন্ধু বিজেপির পাশে দাঁড়াবেন, আর বাংলার মানুষের হাতে থাকবে একগুচ্ছ জুমলা। আজ সংযুক্ত মোর্চার উত্থানে তাই প্রমাদ গুনছে তৃণমূল এবং তাদের স্বাভাবিক বন্ধু বিজেপি। কারণ মোর্চা মানে আবার এসএসসি, মোর্চা মানে আবার টেট, সিঙ্গুরের সঙ্গে আরো অনেক শিল্প, শিক্ষার উন্নত পরিকাঠামো এবং পরিবেশ, রাজ্যের সার্বিক উন্নয়ন। তাই যেন তেন প্রকারেণ চেষ্টা করে যাচ্ছে মোর্চার ভাবমূর্তি নষ্ট করা। তাই বন্ধুগণ, তৃণমূলকে একটা ভোট মানে আপনি বিজেপিকেই সাহায্য করবেন, আপনি বিজেপিরই হাত শক্ত করবেন। কারণ
They are all natural allies. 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 They are all natural allies.